মহাষষ্ঠীর মধ্যদিয়ে আগামীকাল শুরু হচ্ছে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে আগামী দোসরা অক্টোবর পাঁচ দিন ব্যাপী উৎসবের শেষ হবে। এবছর সারা দেশে তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজার আয়োজনের প্রস্তুতি চলছে। গত বছরের চেয়ে এবছর এক হাজার আটশো চুরানব্বইটি বেশি মণ্ডপে দুর্গা উৎসব পালন করা হবে। এদিকে ঢাকা সহ সারা দেশে দুই হাজার আটশো সাতান্নটি পূজা মণ্ডপের সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে বর্ডার গার্ড Bangladesh এর চারশো ত্রিশ প্লাটুন সদস্য। সীমান্তবর্তী এলাকা সহ সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে বিজিবির চব্বিশটি বেস ক্যাম্প স্থাপন করা হয়েছে। শেষ মুহূর্তের পূজা প্রস্তুতি নিয়ে রিপোর্ট করছেন তৃপ্তি তেওয়ারি।
হাতের নিপুণ ছোঁয়া ও শিল্পীর রং তুলির আঁচড়ে দেবী দুর্গার জ্যোতি পুরোপুরি ফুটিয়ে তুলতে তুলির শেষ আঁচড়টুকু বুলিয়ে নিচ্ছেন প্রতিমা শিল্পীরা। সাজসজ্জা ও অলঙ্কার পরিয়ে রাঙানো হচ্ছে দেবী দুর্গাকে।
এখানে আমাদের রঙের কাজ চলছে বিগত তিন দিন চার দিন ধরে, শেষ মুহূর্তের কাজটা আমাদের চলছে।
রঙের আঁচড়ে মা মাকে আমরা সাজাচ্ছি। এরপরে মাকে বিভিন্ন অলঙ্কারে সজ্জিত করব অস্ত্র দিয়ে। কালকের মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে।
দেবী দুর্গা ছাড়াও রাঙিয়ে তোলা হচ্ছে কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা। দুর্গোৎসবকে সামনে রেখে চারপাশে এখন বিরাজ করছে উৎসবের আমেজ।
মা আসছে, আমরা সবাই খুব আনন্দিত, খুব গর্বিত, দেশের মঙ্গল হয় এটি আমরা মার কাছে প্রার্থনা করি।
আমি প্রত্যাশা করি সকলে আমাদের এই মন্দিরে আসবেন, মায়ের আরাধনা করবেন। আমরা সকলের মনে আনন্দের বার্তা পৌঁছে দিতে পারবো, এই প্রত্যাশা আমাদের।
প্রতিটি পূজা মণ্ডপে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে উৎসব পালনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা।
আমাদের নিরাপত্তার ব্যাপারে সরকারের যতগুলো সংস্থা আছে, এছাড়াও আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক থাকবে একশো জনের মতো, তারা এখানে ডিউটি করবে দিন রাত্র চব্বিশ ঘন্টা। আমরা এখন পর্যন্ত আমরা সন্তুষ্ট আছি, আমরা নিশ্চিত আছি আমাদের এই সার্বজনীন সিদ্ধেশ্বরী পূজা মন্দিরে আমাদের দুর্গোৎসব সুন্দর সফলভাবে অনুষ্ঠিত হবে।
সারা দেশের ন্যায় রাজধানীর পূজা মণ্ডপগুলোতেও প্রতিমা তৈরির পাশাপাশি সাড়ম্বরে চলছে মণ্ডপ সজ্জা সহ সার্বিক প্রস্তুতির কাজ।
শেষ মুহূর্তের শিল্পীদের যে তুলির আঁচড়, সেটার কাজ শেষ পর্যায়ে। ষষ্ঠী পূজার মাধ্যমে যে পূজা শুরু হবে আমাদের একদম দশমী পর্যন্ত, আমাদের এই যে ঐতিহাসিক যে দেব মন্দিরের পূজাটি, সেটি উপভোগ করার জন্য সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি।
এতদিন প্রায় এক দেড় মাস তাদের শেষ পর্যায়ে চলে এসেছে।
নিরাপত্তা নিশ্চিতে মণ্ডপে মণ্ডপে তৎপর রয়েছেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
পূজা কেন্দ্রিক যে কয়েকদিন, আমাদের আঠাশ তারিখ থেকে একদম দুই তারিখ পর্যন্ত, বিসর্জন দেওয়ার দিন পর্যন্ত এখানে আমাদের সার্বক্ষণিক পুলিশ যে পাহারাটা চব্বিশ ঘন্টাই থাকবে।
আগামী আঠাশে সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হয়ে দোসরা অক্টোবর বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে শারদীয় দুর্গোৎসব। Tripti Tewari, B T V news, Dhaka.